নমস্কার, আবার হাজির হয়েছি এক নতুন ভিডিও নিয়ে। এবারে আমার ভিডিওটি পূজা পরিক্রমা, মানে বনেদি বাড়ির পূজা পরিক্রমা 2023। সামনে যে বিশাল বাড়িটি দেখতে পাচ্ছেন এটি garalgacha জমিদার বাড়ি, যেটি অবস্থিত হুগলিতে ডানকুনির কাছাকাছি। এই জমিদার বাড়িটি তৈরি হয়েছে 1767 সালে এবং জানা গেছে এনাদের এই পুজো শুরু হয়েছে ওই বছর থেকেই। তাই এনাদের পুজো 250 বছরের পুরনো। বুঝতে পারছেন বন্ধুরা, 250 বছরের। আমরা এখন বাড়ির ভেতরে প্রবেশ করেছি, যেখানে দুর্গাপূজা হচ্ছে। এখানে দেশ বিদেশ থেকে বহু পর্যটক আসে এই পুজোটি দেখার জন্য। দেখুন সামনে প্রচুর ভিড়, বিভিন্ন লোকজন আসে, আমরাও এসেছি। সামনে ঠাকুর দালান, ওই দেখুন মায়ের মূর্তি। এবারে বলে রাখি এখানে আসবেন কি করে। আপনি যদি ট্রেনে আসতে চান তাহলে আপনাকে হাওড়া বা শিয়ালদা থেকে আসতে হবে ডানকুনি স্টেশন। সেই ডানকুনি স্টেশন থেকে আপনি অটো বা টোটো পেয়ে যাবেন এইখানে আসার। আর যদি বাই রোড আসতে চান তার জন্য তো গুগল ম্যাপ আছেই, তাতে কোনো চিন্তা নেই। এবার আমরা চলে এসেছি janai. এই জনাইতে বেশ কিছু বিখ্যাত বনেদি বাড়ি আছে যাদের পুজোগুলো খুব বিখ্যাত। যেমন আমরা এখন এসে গেছি জনাইয়ের kalibaburbari. এই kalibaburbari পুজো খুবই বিখ্যাত। চলুন ভেতরে যাওয়া যাক, দেখা যাক এনাদের পুজো কেমন। এই kalibaburbari Janai Rajbari নামেও খ্যাত। এটা কি অনেকে Janai Rajbari বলেও ডাকে। এখানে আসতে গেলে আপনাকে আসতে হবে Janai রোড স্টেশন। যদি আপনি ট্রেনে করে আসতে চান তাহলে আপনাকে হাওড়া বর্ধমান কর্ড লাইনের মধ্যে পড়বে Janai রোড স্টেশন, সেখানে নামতে হবে। সেখান থেকে আপনি টোটো বা অটো পেয়ে যাবেন এইখানে আসার, এই বাড়িতে আসার। আমরা এখন প্রবেশ করছি Janai রাজবাড়িতে, অর্থাৎ কালীবাবুর বাড়িতে। কালীপ্রসাদ মুখোপাধ্যায় যিনি এই বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন, সংক্ষেপে kalibaburbari.
আমরা এখন এসেছি baksa গ্রামে। এই janai গ্রামেরই সামনে একটি গ্রাম আছে, সে গ্রামটির নাম baksa। এইখানে আছে চৌধুরী বাড়ি। এনারাও এখানকার খুব বিখ্যাত বনেদি পরিবার। এনাদের বাড়িতেও খুব বিখ্যাত, ধুমধাম করে খুব ভালো দুর্গাপূজা হয়। আমরা এখন আছি baksar Chowdhury বাড়িতে। আমি আগেই বলেছিলাম এই janai এবং তার আশেপাশে বেশ কিছু বনেদি বাড়ি আছে যাদের দুর্গাপুজোগুলো বেশ প্রাচীন এবং দেখার মতো। সামনে এই baksa Chowdhury বাড়ির ইতিহাস লিপিবদ্ধ আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তাই আপনাদের জন্য এই লেখাটি আমি তুলে ধরলাম। এই বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন বর্ধমান রাজা দেওয়ান রাজারাম চৌধুরী আনুমানিক 350 বছর আগে। অর্থাৎ এই বাড়িটি 350 বছরের ইতিহাসের সাক্ষী বহন করছে। এবার বলে রাখি এখানে আসবেন কি করে। এখানে আসার জন্য আপনাকে আসতে হবে janai road station, যেটি হাওড়া বর্ধমান কর্ড লাইনে পড়ে। হাওড়া বর্ধমান কর্ড লাইনের janai রোড স্টেশনে নেমে স্টেশন থেকে আপনি অটো বা টোটো পেয়ে যাবেন। সেই অটো এবং টোটো বুক করে আপনি এখানকার দর্শনীয় স্থানগুলি অর্থাৎ বনেদি বাড়ির পুজোগুলি দর্শন করে নিতে পারেন। এই janai, baksa এই সমস্ত গ্রামগুলি সব পাশাপাশি অবস্থিত। তাই janai রোড স্টেশনকে বেস করেই আপনারা এই সামনের এই দর্শনীয় স্থানগুলি অর্থাৎ এই বনেদি বাড়িগুলি ঘুরে নিতে পারেন। সামনে যে ভিডিওগুলো দেখছেন এটা ওনাদের বাড়ি, বাড়ির বিভিন্ন অংশ, বাড়ির পেছন দিকের একটি অংশ, এগুলি আমরা ঘুরে ঘুরে দেখছি।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার।